যারা বাসায় বসে কেক নিয়ে বিজনেস করতে চান, বাসায় বসে কেক বানিয়ে হোম ডেলিভারি দিতে চান, চুলায় হাঁড়িতে একেবারে বেকারির মতো দেখতে এবং বেকারির মতো খেতে মজাদার কেক বানাতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আমাদের আজকের রেসিপি ভ্যানিলা পাউন্ড কেক। মাত্র দুটি ডিম দিয়ে চুলায় হাঁড়িতে এই কেকটি বানিয়ে দেখাবো। আশা করছি প্রত্যেক বন্ধুর কেকটি ভালো লাগবে। চলুন দেখাচ্ছি। কেক বানানোর জন্য নিয়ে নিচ্ছি আমি মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপে পৌনে এক কাপ ময়দা, পুরো এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, পুরো এক টেবিল চামচ গুঁড়ো দুধ, পুরো এক চা চামচ বেকিং পাউডার। তারপর সব কিছু একসাথে এক সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি ডিম। দুটো ডিমের কেক বানানোর জন্য আমি বড় সাইজের দুটো ডিম নিয়ে নিছি। এই ডিমগুলো নর্মাল ফ্রিজে ছিল, আমি প্রায় এক ঘন্টা আগে ডিমগুলো নামিয়ে রেখেছিলাম। দুটো ডিমের সাথে দিয়ে দিচ্ছি মেজারমেন্টের দুশো পঞ্চাশ গ্রামের কাপে হাফ কাপ চিনি, এক কাপে তিন ভাগের এক ভাগ সয়াবিন তেল, এক চা চামচ ভ্যানিলা এসেন্স, হাফ চা চামচ লবণ। এবার সব কিছু একসাথে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। বন্ধুরা, এই মেশানোর কাজটা আপনারা চাইলে একটা কাঁটা চামচ, হ্যান্ড বিটার অথবা ব্লেন্ডার জগও করে নিতে পারবেন। আমি ইলেকট্রিক বিটার দিয়ে তিন থেকে চার মিনিটের মতো এগুলোকে বিট করে নিচ্ছি। এরই মধ্যে ডিমের হলদে কালারটা গিয়ে সাদাটে কালার হয়ে গেছে। ঠিক এই রকম করেই বিট করে নিতে হবে। আচ্ছা দেখুন, আগে থেকে যে শুকনো উপকরণগুলো মিশিয়ে রেখেছি সেগুলো চেলে একবারেই এই ডিমের সাথে নিয়ে নিচ্ছি এবং তারপর আবারও আমি ইলেকট্রিক বিটার দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। বেশি বিট করতে হবে না, দু তিন মিনিটের মতো একটু ঘুরিয়ে ঘাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই হবে। মেশানোর মাঝখানে সব কিছু চার সাইড থেকে এনে একটু মাঝখানে দিয়ে আবার একটু মিশিয়ে নিতে হবে। মোট কথা আপনি কাঁটা চামচ, হ্যান্ড বিটার অথবা ব্লেন্ডার জগ অথবা ইলেকট্রিক বিটার যেটা দিয়েই মিশান, খেয়াল রাখতে হবে সব কিছু যেন খুব ভালো করে মিশে যায়। তো দেখুন সব কিছু একসাথে খুব ভালো করে মেশানো শেষ। কেক বানানোর জন্য মিশ্রণটা একেবারে রেডি। এবার আমি আবারও উল্টে পাল্টে একটু নেড়ে নিচ্ছি এবং আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিছি। দেখুন ঘনত্বটা এমন হয়েছে, এই যে। আর ঘনত্ব নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, মেজারমেন্টের দুশো পঞ্চাশ গ্রামের কাপ সেটে সব কিছু মেপে মেপে নেবেন, তাহলেই হবে। এই বাটিতে কেক বসাবো, তার জন্য বাটির তলায় এক টুকরো লেখালেখির কাগজ দিয়ে দিছি এবং তারপর কাগজ এবং বাটির ভিতরে চার সাইডে সয়াবিন তেল মেখে নিয়েছি। এবার আগে থেকে যে কেকের মিশ্রণটা রেডি করেছি সেটা কিছুটা উপর থেকে বাটিতে ঢেলে নিচ্ছি। পুরোটা এই বাটিতে ঢেলে নিলাম এবং তারপর বাটিটা ধরে এভাবে দু তিনটা টেপ করে নিলাম। চুলায় হাঁড়িতে আমি একটা স্ট্যান্ড দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে চুলার লো মিডিয়াম আঁচে প্রায় তিরিশ মিনিট ধরে বসিয়ে রেখেছি। এই পাতিলের মধ্যে স্ট্যান্ডের উপরে কেকের বাটিটা বসিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাঁড়ির তলায় লাগবে না এই রকম করে জ্বালিয়ে পাক্কা চল্লিশ মিনিট কেকটা রেখে দিছি। পাক্কা চল্লিশ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন কেকটা ফুলে একেবারে ফেটে বেকারির মতো দেখতে হয়ে গেছে। কেকের কালারও সুন্দর আসছে। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি কেকটা ভেতর থেকেও খুব ভালোভাবে হয়ে গেছে। এই বাটিতে আমি এক টেবিল চামচ ফুটন্ত গরম পানির সাথে এক টেবিল চামচ চিনি মিশিয়ে নিছি। এই সুগার সিরাপটাই আমি এই কেকটার উপর ব্রাশ করে দিচ্ছি। তো ব্রাশটা পাচ্ছি না, আমি একটা টিস্যু দিয়ে দিয়ে দিছি। পুরোটা সুগার সিরাপ দেওয়ার পরে কেকটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিছিলাম। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এরই সাথে সাথে সুগার সিরাপটাও খুব ভালোভাবে টেনে নিচ্ছে। এবার কেকটা বাটি থেকে বের করে নিচ্ছি। বের করার আগে ছুরি দিয়ে চার ছাট একটু আলগা করে নিছিলাম।
এই দেখুন, কেকের নিচ থেকে কাগজটা উঠিয়ে নিচ্ছি। কেকটা সব সাইডে একই রকম কালার আসছে, চারটা সাইডেই পড়েও নি। চুলার আঁচটা ঠিকঠাকভাবে দিতে পারলে কেকটা ঠিক এরকম হবে, সুন্দর কালারও আসবে, পুড়বেও না। আমি আবারও বলছি, চুলার আঁচটা এমনভাবে দিবেন, বেশি কমাবেন না, বেশি লো করবেন না, বাড়ানোই থাকবে, তবে পাতিলের তলায় যেন আগুনটা না লাগে সেভাবে দিতে হবে। বাস এইটুকুনি বুঝতে পারলেই কেকটা ঠিকঠাক মতো হবে। আচ্ছা, কেকটা কেটে নিচ্ছি। দেখুন, কেকটার ভেতর থেকে একটা টুকরো নিয়ে দেখালাম, দেখিয়ে বুঝে নেন কেমন হয়েছে। আশা করছি আজকের কেক রেসিপি প্রত্যেকের ভালো লাগবেই লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবে।